দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক আমার পিছনে দেখতে পাচ্ছেন একজন চাচাকে দেখতে পাচ্ছেন। চাচা ছোট্ট পরিসরে একটা বিজনেস নিয়ে বসে আছেন। আজকে কিন্তু চাচার সাথে কথা বলবো, উনি কিভাবে বিজনেসটা করছেন, সঙ্গে আসুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনি ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালোই রে,
আল্লাহ ভালোই রাখছেন না?
যে আল্লাহ ভালো।
এখানে এই যে ছোট্ট পরিসরে একটা ব্যবসা নিয়ে আছেন, এখানে কি কি মাল আছে আপনার?
এন আছে যে তেতইল আছে
মানে এটা তেঁতুল, এটা তেঁতুল, এটা
যে, এটা হলো গিয়া পানি ফল রে, এটা হলো গিয়া জাম্বুরা রে, এটা হলো গিয়া আমলকি রে, এটা হলদি।
পানি ফলে, আর এটা, আর এটা, আর ওটা। ও আচ্ছা, এই টোটাল মিলে যে কত টাকা আপনার পুঁজি আছে?
কত বারো তেরোশো আছে,
বারোশো তেরোশো টাকা আছে, তাই তো? আপনি টোটাল বিক্রি করে প্রতিদিন কেমন আপনার আয় হয়?
তা হয় দুই তিনশো টাকা হয়।
দুই তিনশো টাকা আয় হয়।
যে
ও আচ্ছা, এই টাকা দিয়ে আপনি কি করেন?
সংসার চালাই যে বাসা ওই
মানে সংসার চালান?
যে
সংসারে আপনার কে কে আছে?
আমার পরিবার আছে যে,
আপনার পরিবারে কে কে আছে?
আর ওই নাতি আছে দুগা তিনটা, সেগুলো ওই যে জামাই
তাই না? ও আচ্ছা, আপনার ছেলে সন্তান নেই?
ছেলে আছে ওগাতে হওয়া কোনো কাম কাজ করতে পারে না,
মানে ছেলে আছে, ওইভাবে সে আপনাদেরকে টেক কেয়ার করে না, তাই তো?
যে ওই কোনো ইয়া নাই যে
আপনার স্ত্রী আছে তো?
যে আছে যে গ্রামের ভোলা যে
আপনার গ্রামের বাড়ি কোথায়? আচ্ছা, আমি একটা জিনিস ফলো করেছি, এই বয়সে মানুষ মানুষের কাছে হাত পাতে, তো আপনি এই ছোট বিজনেস আছেন কেন? আপনি তো হাত পাততে পারতেন,
যে না আমার এই অভ্যাস নাই যে যে
তাই না? মানে আপনার কথা হচ্ছে যতক্ষণ পর্যন্ত শরীরে রক্তবিন্দু আছে ততক্ষণ পর্যন্ত আপনি কর্ম করে যাবেন, তাই তো?
যে
আপনার কিন্তু এই বিজনেসটা আমার খুব ভালো লেগেছে, বুঝছেন?
যে
অনেক ভালো লেগেছে। তাহলে আজকে এখন পর্যন্ত কত টাকা বিক্রি করেছেন?
কত ভাই আইসি হ ভাই, এই আইয়া এই
দেখি কত বিক্রি করেছেন দেখি একটু। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কি কিছু খেয়েছেন?
ভাত খেয়েছি যে
ভাত খেয়েছেন না? ও আচ্ছা, তাহলে এগুলা কি আজকে বিক্রি হবে সব?
যে ওইব যে ওইব যে।
হবে না? দর্শক দেখতে পাচ্ছেন তো উনি ছোট্ট একটা বিজনেস নিয়ে বসে আছেন। তো ওনাকে দেখে আমার খুব ভালো লেগেছে, যে বয়সে মানুষ হাত পাতে সে বয়সে উনি বিজনেস নিয়ে বসে আছেন। তো ওনার জন্য একটা কিছু ছোট্ট পরিসরে করা উচিত। আর আমরা বরাবরই যারা এরকম কিছু করতে চায়, মানুষের কাছে হাত না পেতে কিছু করতে চায়, তাদের জন্য কিন্তু আমরা কিছু করতে চাই। এটা আমাদের পক্ষ থেকে আপনি যে পুরস্কার রাখেন, এটা রাখেন। তো দেখতে পাচ্ছেন একজন বাবা, যে বাবা এই বয়সে একটু রেস্টে থাকার কথা, সে বয়সে এই বাবা কাজ করে যাচ্ছে।
অর্থাৎ সংসারের জন্য অনেক কিছু করে যাচ্ছে। তো দর্শক, এরকম কাজগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, যাতে করে এই মানুষগুলোর মুখে একটু হাসি ফোটাতে পারি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।